আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আমি ঘুমাতে উঠছি, তাই কারণে বয়সটা জানি কিরকম আহে সকালবেলা তো। তাই যাই হোক, আজকে বলবো যে অনেকের প্রশ্ন থাকে করে যে আপু তুমি এই জায়গায় কার সাথে থাকো, কার লাগে থাকো, তোমার ফ্যামিলি থাকেনি। তাই এত মানুষের কমেন্টের উত্তর দেওয়ার কোনো সম্ভব না, তাই কারণে ভিডিওতে বলে দিলাম। আমি এই জায়গায় আমি আমার ভাইয়ার সাথে থাকতাম, বা আমার খালাতো বোন আছিল ছয় সাত মাসের মতো, হ্যাঁ হ্যাঁ চলে গেছে বাংলাদেশ। তাই আমি হ্যাগোর সাথে আইছি, হ্যাগোর সাথে থাকতাম, কারণ হ্যাঁ পর হ্যারা গেছে গা, এখন আমি একাই আছি। ইনশাল্লাহ আমিও বাড়ি চলে যাবো শিগগিরই। আমার ঈদে কোরবানির ঈদের আগে যাওয়ানোর কথা ছিল, কারণ আমার আকামার ডেট নাই, হ্যাঁ বানাইবো, হ্যাঁ পর আমার যাওয়া হইব এরকম এরকম কিছু। তাই মনে হয় ঈদের পরেই ওই তারে জানি না কবে হইব। আল্লাহ পাক যেদিনাকো বাংলাদেশ যাওয়ার জন্য হুকুম করবে সেদিনাকে যাবো ইনশাল্লাহ। তাই আপু কমেন্ট করছে যে তুমি এত কষ্ট কইরা এই চ্যানেলে কাজ করো কে লেগা আপু, এই চ্যানেল থেকে তুমি কিছু পাইবা না। হ্যাঁ, আমি এই চ্যানেল থেকে কিছু পাইব না এটা আমিও জানি, এটা অনেকেই বলে, যেহেতু আমি বলছি যে আমার চ্যানেলের সমস্যা এই কারণে। তা এই চ্যানেল থেকে আমি কিছু পাইব না বলতে না পাইলেও আমি কী কারণে এই চ্যানেলটা এখনও চালাই, একটা নতুন চ্যানেল খুলি না কে, যেহেতু এই জায়গায় একটা সিম কিনলে আকামা লাগে, যেটা মোবাইলের সিম বলো এটা কিনলে আকামা লাগে। তো সেই আমার সেই আকামা আমার কাছে নাই, আকামা হয়েছে আমাকে মহিলার কাছে। তাই হেলেগে আমি সিমও কিনতে পারি না, বা এই দেশে বইয়া আমার ইউটিউব চ্যানেল চালু করার আর ইচ্ছা নাই। আমি বাংলাদেশ যাই ইনশাল্লাহ সুন্দরভাবে ইউটিউব চ্যানেল চালু করবো, হেন থেকে আমি সবাই ভিডিও দেখতে পারবো বা সবাই আমার ভিডিও দেখবো, এরকম একটা বিষয় আমি এরকম একটা পজিশনে <laughs> ইয়া করে রাখছি। তাই এই কারণে আমি এই চ্যানেল ডিলিটও করি না, বা এটা এটা দিয়ে কাজ করতে আসি, যেরকম সবার সাথে আমি পরিচয় হইতে আসি বা সবাই রানিং আমার লাগে থাকতেছে, আমি সবার লাগে থাকতেছি এরকম। আর এই চ্যানেলটা যদি বন্ধ করে দেই বা হ্যাঁ পর তো দেখা যায় অনেকদিন পর চ্যানেল খুললে তোমরা আমার চিনবা না, আমরাও আমিও তোমাকে চিনবো না, একটা পরিচয় থাকবো না বা একটা যোগাযোগ থাকবো না, এরকম কিছু। তা এই চ্যানেলটা এই কারণে আমি ডিলিট করি না, যে সবার সাথে আমি ইয়া রাখতে আসি। যেহেতু আমার এই চ্যানেলটা অহনও মনে করো বললাম না যে আমি অনেকটি ভিডিও ডিলিট করে দিছি, এরপর আমার চ্যানেল ডাউন হইতাছে, ভিউজ ডাউন হয় ডাউন হয়, প্রচুর ভিউজ হইতো বা প্রচুর ওয়াচ টাইম হইতো এই চ্যানেলটায় আলহামদুলিল্লাহ। আমি ওই ভুলের কারণে আমি ওই যে ভিডিও ডিলিট করে দিছি, এই কারণে আমার ভিউজ ডাউন হয়। যেই জায়গার থেকে ডাউন হয় ওই জায়গার থেকে আবার ভিউজ বাড়ে, আবার আবার দুই তিন লাখ ভিউজ হইলে আবার ওই জায়গাতে আবার ডাউন হইতে থাকে, এরকম বুঝছো? মানে ভিউজ বাড়তে দেয় আবার ডাউন হয় এরকম। তো এই কারণে এই চ্যানেলটা আমার কোনো আশা নাই। এটা তোমরা বিশ্বাস করো না কি জানি না, একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়া আমি বলবো যে এটা একদম সত্যি। এত ভিউজ এত ওয়াচ টাইম কাটার পরও হ্যাঁ পর আমার সতেরো হাজার ঘন্টা ওয়াচ টাইম হনো আমার সতেরো হাজার একশো কত ওয়াচ টাইম জানি হনো আছে, নিরানব্বই না জানি পঁচাত্তর। বিশ্বাস করবা না, যদি দেখাইতাম তাহলে বিশ্বাস করতা মনে হয় তোমরা। তাই এই কারণে বলছি যে হ্যাঁ পর এত ওয়াচ টাইম কাটার পরও হ্যাঁ পর ওই যে তিনশো পঁয়ষট্টি দিন হয় কত দিনে, বারো মাসে তিনশো ষাট দিন হয়। তোমরা হিসাব করে দেখো আমার হিসাবটা ভুল কি না। বারো মাস হয় তিনশো ষাট দিন, আমি কালকে হিসাব করছি, তাই তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার দরকার একটা চ্যানেলে। তো সেই ক্ষেত্রে আমার সতেরো হাজার সতেরো হাজার কয়শো ওয়াচ টাইম জানি হয়ে গেছে, কারণ আমার অন্তরে ইয়া হয় না, পঁয়ষট্টি দিন হয়ও না, আমার অন্তরে এক বছর হয় না চ্যানেলের, আমার চ্যানেলের অন্তরে এক বছর হয় না। আমি এই কোরবানির ঈদের <coughs> কোরবানির ঈদের মনে হয় দুই তিন মাস পর চ্যানেল চালু করছি আমার এই চ্যানেল। এটা কেউ বিশ্বাস করবা কি না করবা জানি না, তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখায় একবারে প্রথম থেকে, হে শর্ট ভিডিওতে কোনো টাইটেল থাম্বনেল কিছু নাই, খালি আমি ভিডিও পোস্ট করতাম। হ্যাঁ ওই এই এতদিনে আমি তিন মাসে ভিডিও কোনো দিনে তিন মাসে দুইটা ভিডিও দিছিলাম, বুঝছো? তাই এই যারা এই যে বলো যে তুমি এই চ্যানেল এখনো চালাও কাফু, হ্যাঁ আমার প্রশ্নের উত্তর পাওয়া গেছো যে এটা দিয়ে আমি টাকা পাইবো না, পাইলে অনেক সময় লাগবে, আমার মনে হয় অন্তত পক্ষে পাঁচ ছয় বছর সময় লাগবো এটাতে টাকা পাইতে। কারণ আমি তোমাদের সাথে সবার সাথে পরিচয় থাকি বা সবাই রানিংয়ে থাকি, যেহেতু চ্যানেলটা দেয়া যে আমি নতুন একটা চ্যানেল খুললে আমার চ্যানেলে সবাই যাইতে পারো বা আমি তোমাকে চ্যানেলে আইতে পারি, যে আমার কেউ ভুলে না যায় বা আমি তোমাকে ভুলবো না, এরকম বিষয়টা এই কারণে বলছি। আর আমি বলবো <clears throat> যারা আমার নতুন ফলোয়ার, হ্যাঁ করে বলবো তোমরা কোনো সময়ও চ্যানেলের থেকে এক তিল পরিমাণ একটা কমেন্টও ডিলিট করবে না।
যদি আমার কথা মানো। আমি আমার এই চ্যানেল দিয়ে আমি অনেক মানুষের অনেক কথা বলি, হ্যাঁ তো অনেকে অনেক উপকার পায়, যেহেতু অনেকে বুঝতে পারে কিভাবে চালান লাগে, কিভাবে কি এরকম। কারণ আমি অনেক কিন্তু অনেক কথা আমি বলি বুঝছো এই চ্যানেল দিয়া, যে কিভাবে কি করলে কি হয় এটা। আবার অনেকে বলো যে আমার শিখাইতে, যেহেতু আমার মোবাইল নাই শিখানোর জন্য, এই কারণে আমি দেখো একটা ইউটিউব চ্যানেল এই ফোন দিয়ে আর চালু করবো না, কে লেগে এটা নেট পায় না, তোমাকে নোটিফিকেশন আমার ফোনে আহে না, দুই একজনের আহে এরকম। এই ফোন নতুন নেই কিন্তু নেট আপ ডাউন বুঝছো, নেট আপ ডাউন করে, এই কারণে আমি বাড়ি যাই নতুন চ্যানেল খুলবো ইনশাআল্লাহ। এখন সবার কমেন্টের উত্তর পাইছো, আর আমি বলবো যে আমার মতো ভুল তোমরা কেউ করবা না, না, না। ও অনেকে বলে না যে যারা এই যে অন্য মানুষের ভিডিও পোস্ট করছো বা অন্য মানুষের ইয়া করছো ওটা ডিলিট করো, কখনো ডিলিট করবা না। ওটা করছো ইউটিউব জানে যে আমি নতুন, আমার চ্যানেল নতুন একটা চ্যানেল চালাইলে অনেক ভুল ত্রুটি হয় বা অনেক কিছু হয়, এটা ইউটিউবরা জানে। তাই এই কারণে তুমি ডিলিট করবে না, ডিলিট করলেই মনে করবে তোমার চ্যানেলটা নষ্ট। তুমি যদি আর ডিলিট করতে যাও কোনো কিছু হেলে মনে করবা যে তোমার চ্যানেলটা একাল গরবাতে গেছে। যদি এই হ্যাপি আপুর কথা যদি বিশ্বাস করো হেলে করবা না। কেন বলছি জানো? এই জিনিসটা আমি জানতাম না বা কেউ আমারে কখনো বলেও না যে এরকম করলে এরকম হয়। আর আমার এই চ্যানেলের পাশে কেউর সহযোগিতা বা কেউর কোনো হেল্প আমি পাই না, অথচ আমি এই জায়গায় একলা থাকি, কেউর কিছু পাই না। আর অনেকে আছে একটা চ্যানেল চালাইলে হ্যাঁ ভাই বোন থাকে, হ্যাঁ কমেন্টের উত্তর দেয়, এই করে সেই করে, মানে অনেক গাটাগাটি করে। আর আমার এরকম কেউ নাই, আমার নিজেরটা নিজেরই ভিডিও পোস্ট করতে হয়, নিজেরটা নিজেই কমেন্টের উত্তর দিতে হয়, সবার ভিডিও দেখতে হয়, এরকম আমি। এই কারণে আমার একটু কষ্ট বেশি হয়। আর আমি সারাদিন কাজ করার পরও এত কষ্ট করে ভিডিও দেই, দুই তিন ঘন্টা হজাগ থেকে রাইতে, এরপরও তোমরা আমারে লাইক করো না, অথচ তোমাকেও ভিডিওতে আমি সবার ভিডিওতে লাইক করি, বুঝছো? আমি সবার ভিডিওতে লাইক করি আর তোমরা আমার ভিডিওতে লাইক করো না, জানি না তোমাকে কী হয়েছে বা কেন করো না। তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওখান বুঝতে পারছো যে আমি কি বলছি বা কি হয়েছে, ভিডিওটা পুরা দেখলে যদি দেখো তাই, কারণ একটা ইউটিউব চ্যানেল চালাইতে খুব কষ্ট হয়।